alllah ডাক দিয়া বলে, মুসা, ওই মায়ের চাইতে আমি alllah র মায়াটা কি কম, ওই বাবার চাইতে আমি alllah র মায়াটা কি কম। যুবক, প্রসিদ্ধ ঘটনা, alllah র জলিলুল কদর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই মিশরের জমিনে বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে গাছের পাতাগুলো লাল হয়ে ঝইরা পড়ছে, জমিনটা ফেটে চৌচার হয়ে গেছে। মুসা নবীর উম্মতেরা পয়গম্বরের কাছে গিয়া বলে, পয়গম্বর, alllah যদি বৃষ্টি না দেয় আমরাও মরব, চতুষ্পদ প্রাণী যারা আছে তারাও মরবে। alllah র নবী ডাক দিয়া বলে, কি করা লাগবে? বলে, alllah র কাছে একটু দোয়া করে না। alllah র কাছে যারাই দোয়া করে alllah তাদের দোয়া কি করেন?
কবুল করেন, কবুল করেন,
জোরে কন, সবাই বলেন না, একসাথে বলেন।
কবুল করেন।
এই ময়দানে এমন কোন মানুষ নাই যার একটা না একটা দোয়া কবুল হয় নাই। যদি বলি রে ভাই, আপনার কোন দোয়া কবুল হয়েছে কিনা, আপনি বলবেন হুজুর অবশ্যই হয়েছে। ওই যে এক দোকানদার আমার কাছে টাকা পায়, আমি দোকানের সামনে ছাড়া ওই রাস্তা ছাড়া আর কোন রাস্তা নাই। আমি কত কইছি alllah আমি এই জায়গা দিয়ে যাব, দোকানদার যেন আমার দিকে না তাকায়। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক এরকম হয়েছে, দোকানের সামনে দিয়ে গেছেন, দোকানদার তাকায় নাই, কথা কন, আরো জোরে কন। লঞ্চে উঠছেন, ওরে ঢেউ, তরঙ্গের বাড়ির কারণে একবার এই কাত আবার সেই কাত, alllah তুমি বাঁচাও। লঞ্চটা যখন কিনারে যায়, করে ড্রাইভারটা সেই, কথা কন, আরো জোরে, খাটার জন্য কথা কন, ড্রাইভারটা সেই, এত সময় যারা ডাকলি সেই হলো সেই, কথা কন ঠিক কিনা? দেখেন না 2018 সালে, ওরে alllah, করোনার কি ভয়, মা অসুস্থ করোনা হইছে, সন্তান একটা কয় তুই মার সাথে হসপিটালে থাক, বেশি দূর না, এই সাভারের ঘটনা, আর আমি পাঁচতলা থেকে যাব না। করোনা ওই মায়ের সাথে যেই ছেলে আছে তারে না ধইরা দৌড়ে এসে পাঁচতলার ধারে ধরছে। করোনার কোনো ক্ষমতা আছে? ক্ষমতা কার? এটা জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, জোরে কন মারহাবা। এই জন্য যুবক, মুসা নবী উম্মতদেরকে জানাইয়া দেয়, উম্মতের খোলা আসমানের নিচে সবাই চইলা আসো, তোমাদের যুবকদেরকে আনো, তোমাদের গবাদি পশুদেরকে আনো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলারও ময়দানে নিয়ে আসো, কারণ ছোট্ট বাচ্চাদের কোনো গুনাহ, আরো জোরে বলেন গুনাহ। আজকে দেখেন না, ছোট্ট বাচ্চা যদি 6 বছরের 7 বছরের একটা মসজিদে যায়, যদি খালি একটু কথা কয় আর একটু দৌড়ায়, ওই বুড়ে কয় হ্যাঁ নামাজে আইছে, নামাজ পড়তে দেন, কথা কয় না। অথচ এ বুড়ো 18 বছরের আগে মসজিদে ঢোকে নাই, এ 12 বছরের পরে 18 বছর, তাহলে কয় বছর? কথা কয়, এ বুড়ো 6 বছরের হিসাব দিতে পারবে? এখন ওই ছোট্ট এক বাচ্চার একজন কয়, এই চলো বাবা নামাজ, কয় না বুড়েরা খালি খেপায়। কথা কন ঠিক কিনা? ওই বুড়েরা সহজে সোজা হয় না, ও বেহা তো বেহাই। এরকম দুই একটা বুড়োরা একদিন সাইজ করবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে যদি ছোটবেলা থেকে আমরা নামাজ না শিখাই, শিখাবে কেটা? কথা কন। কারণ নবী বলছেন 7 বছরে নামাজের আদেশ দাও, 10 বছরে নামাজ না পড়লে হালকা মায়ের দাও। 7 বছরে মসজিদই চিনাইলেন না, তো আপনার ছেলে নামাজ কেমনে পড়বে? কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, alllah র নবী ডাক দিয়া বলে সবাইকে নিয়ে আসো। সবাই যখন ময়দানে হাজির, ওই ময়দানে নবী মুসা সবাইকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। আদায় করার পরে এবার alllah র কাছে হাত উঠায়। মুসা এমন একজন নবী, তুর পাহাড় থেকে alllah র ডাক দেয়। alllah সাত আসমান সাত জমিনের উপর থেকে alllah মুসার ডাকের জবাব দেয়। মুসা নবী ডাক দিয়া কয়, alllah, মিশরের জমিনে বৃষ্টি নাই, তাকাইয়া দেখেন অনাবৃষ্টির কারণে আপনার সব মানুষগুলো বান্দাগুলো কষ্ট আছে। alllah বলে, মুসা রে, যদিও আমার সব বান্দা কষ্টে আছে আমি জানি, কিন্তু আজকে তোমার দোয়া কবুল করা হবে না। আল্লাহু আকবার, জোরে কর, আরো জোরে কর, আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। alllah যখন এই আওয়াজ, মুসা নবীর মেজাজ গরম হয়ে যায়। মুসা নবী বলে, কে আছো এই ময়দানের ভিতরে? গুনাহগার জিনাকার। ইসবুক ভাই, alllah র নবী বলতেছে, কে আছো ময়দানে জিনাকার, তাড়াতাড়ি উঠিয়া যাও। alllah র বান্দা চিন্তা করে, এই ময়দান থেকে যদি আমি উঠিয়া যাই, আগামীকাল বাজারে মুখ দেখানো যাবে না, মানুষ আমারে দেখলে চেহারাটা ছাইরা দেয়, মানুষ আমার চেহারার উপরে থুতু মারবে। alllah র বান্দা এবার মন্ডে ডাক দিয়া বলে, মন, এই জায়গা থেকে উইঠা তুই কই যাবি? তুই যদি পাহাড়ের চূড়ায় যাও, ওই পাহাড়ের মালিকটাকে, একটু জোরে জোরে, আরো জোরে। মন্ডে ডাক দিয়া বলে, এই জায়গা থেকে যদি ভাগিয়া গহীন জঙ্গলের ভিতরে যাও, ওই জঙ্গলের মালিক তো আমার alllah। কই যাবি কই যাবি? এ যুবক ভাই, আমার alllah তো আমারে আপনারে ডাইকে ডাইকে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহু আকবার। alllah বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, alllah বলে কেমন করে আমি alllah র নাফরমানি করো, কেমন কইরা আমি alllah র নাশুকরি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলা মরা। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের পেটে আসার আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল ভাই? জোরে কোন ভাই ছিল? আরো জোরে কোন ছিল? alllah বলতেছে ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলা মরা, ফাআহইয়াকুম, আমি alllah তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইউমীতুকুম, আমি alllah আবার তোমারে মারব, আবার তোমারে মারব, সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। alllah বলে আমি alllah আবার তোমাকে মারব, আবার তোমাকে জীবন দিব, ওই জীবনের পরে আবার তোমার আমার alllah র সামনে দাঁড়াইতে হবে। alllah বলে রে গোলাম, কতগুলা নিয়ামত আমি alllah তোমারে দিলাম, কত সুন্দর দুইটা হাত দিলাম, কত সুন্দর দুইটা চোখ দিলাম, কত সুন্দর একটা জবান দিলাম। ওই যে যারা কথা বলতে পারে না এদেরকে আমরা বুবা বলি, বুবা। ওই বুবারে গিয়া জিগায় দেখেন রে ভাই, এ বুবা, তুই যে কথা বলতে পারিস না, তোর কি কষ্ট লাগে না? দেখবেন বুবা কি পরিমাণ কান্না করে। alllah আমারে আপনারে কথা বলতে দিছে। আজকে এই জবানটা আপনি alllah র পিছনে ব্যয় করেন না, এই জবানটা আজকে alllah র কোরআনের আওয়াজ বের করেন না, এই জবানটা alllah দিয়ে, এই জবান দিয়ে alllah র হুকুমের কথা বের করেন না। ও যুবক শুনিয়া না, এই দেহের মধ্যে এই জবানটা কিন্তু চিরদিন চলবে না। যেই দিন আজরাইলের আঘাত তোমার আমার কলজার ভিতরে আজরাইল আঘাত দিবে রে ভাই, ওই দিন আমার লাশটা পড়ে থাকবে, সন্তানগুলা পাশে বইসা কান্না করবে, প্রিয় মানুষগুলা পাশে বইসা কান্না করবে, কিন্তু কোনো লাভ নাই, লাভ নাই। এই জন্য সময় থাকতে সময়কে দামি মনে করো, গনিমত মনে কইরা আমলের জিন্দেগিতে কাটাও। alllah র বান্দা গুনাহগার, ও মুসা নবী যখন বলছে রে কে আসো গুনাহগার, কারো কোনো খবর হয় নাই, কিন্তু যে গুনাহগার তার তো পায়জামা গরম হয়ে গেছে, আজকে এই ময়দান থেকে উঠতেও পারে না। আল্লাহর বান্দা এবার মনরে বোঝায় রে মা, এ আমার মন, alllah র সাথে আর কত পাল্লা দিবি, alllah র হাতেই তো তোর জীবনটা, আর কত alllah র থেকে বিপক্ষে যাইবা। alllah যেহেতু এখনো তোর নামটা গোপন রাখছে রে, alllah তোরে এখনো মাপ পাওয়ার একটা সুযোগ কইরা দিছে। এবার alllah র বান্দা মন রে বুঝায়, মন রে কই পালাইবি, পালাইবার জায়গা নাই। alllah র কি একটু দিল থেকে ডাক দিতে পারিস না? alllah র কাছে কি একটু নরম হওয়া যায় না? alllah র বান্দার দিল ভাঙ্গা কান্নার আওয়াজ। alllah র বান্দা চোখেও পানি আনতে পারি না, কারণ মানুষ যদি আমার চোখগুলা ভিজা দেখে মানুষ বলবে আমি গুনাহগার। alllah র বান্দা চিল্লায়ও কাঁদতে পারে না, কারণ যদি চিৎকার দিয়ে কান্না করে মানুষ মনে করবে আমি গুনাহগার। alllah র বান্দা অন্তরটারে alllah র সাথে লাগায়া alllah র ডাক দিয়ে কয়, alllah আমার মতো গুনাহগার কেউ নাই, আপনি বড় রহমান, আপনি বড় গফফার, আমার মতো গুনাহগারের নামটাকে এখনো আপনি গোপন রাখছেন, এখনো আপনি আমাকে বেইজ্জতি করেন নাই। আয় alllah, আর একটা বার কি সুযোগ দেওয়া যায় না? আমার মতো জাহান্নামের লাকড়িটারে কি আর একটা বার সুযোগ দেওয়া যায় না? আপনি কি আমারে ক্ষমা করে দিতে পারেন না? আপনি যদি ক্ষমা না করেন আমি কই যাব? বান্দা যখন কান্না করে alllah র কুদরতি অন্তরে জজবা পয়দা হয়। ইতিমধ্যে alllah পাক আসমানের মালিক আসমান থেকে ঝুপ ঝুপ করে বৃষ্টিটা জমিনে ফেলায় দেয়। মুসা নবী এবার alllah র ডাক দিয়ে কয়, alllah একটু আগে আপনি বললেন আজকে এই গুনাহগার জিনাকার না উঠলে আপনি বৃষ্টি দিবেন না। কই জিনাকার, কই গুনাহগার? আমি তো কাউকে উঠতেও দেখলাম না।